ماشاء اللہ ماشاء اللہ جزاک اللہ کوئی بتائے دریاؤں کو ایسی روانی کس نے دی کس نے چمکتا دن بخشا ہے رات سہانی کس نے دی کوئی بتائے دریاؤں کو ایسی روانی کس نے دی کس نے چمکتا دن بخشا ہے رات سہانی کس نے دی ننھے منھے پودوں کو گلشن میں جوانی کس نے دی وہ कुदरत भक्ता वो यका कुदरत भक्ता यक्ता है मेरा अल इलाह इह ला इलाह इहो ला इलाह इलाह लह ला इलाह इलाह اللہ وہ قدرت بھی یکتا وہ یکتا قدرت بھی یکتا یکتا ہے میرا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ اللہ سوچو ذرا فرعون کی کے گھر میں موسیٰ کو پالا کس نے سوچو ذرا سوچو ذرا فرعون کی گھر میں موسیٰ کو پالا کس نے غور کرو مچھلی کے شکم میں یونس کو راکھا کس نے پہلے آگ میں ڈالا اور پھر آگ کو پھول گیا کس نے کس کے نام کے گنگاتے ہیں کس کے نام کے گن گاتے ہیں ابراہیم خلیل اللہ لا الہ الا اللہ لا الہ اللہ لا الہ اللہ لا الہ الا اللہ لا الا اللہ لا الہ اللہ کوئی بتائیں دریاؤں کو اے سی روانی کس نے دی کس نے چمکتا دن بخشا ہے رات سہانی کس نے دی ننھے منے پودوں کو گلشن میں جوانی کس نے دی وہ یکتا قدرت بھی یکتا یکتا ہے میرا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ, لا الہ الا اللہ. لا الہ الا اللہ. লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তে যাই এমন যে মসজিদের ভেতরে কোনো মাহফিলে এত অল্প সংখ্যক মানুষ হয়ে খুব জোরে আওয়াজে পড়া যায় এটা আমরা প্রমাণ করব আমার ভাই আপনাদের এলাকার সহ পুরা বাংলাদেশের কোটি কোটি যুবকদের যিনি প্রাণের স্পন্দন সবাই ওনাকে মহাব্বত করেন আল্লাহর জন্য উনি যাতে অন্য জায়গায় যেয়ে বলেন যে এত মানুষ হয়েও পড়তেছেন না ওই এলাকায় গেছিলাম অল্প মানুষ এমনভাবে নাতে পড়ছিল নাতে রাসুল পড়ছিল যে মনে হচ্ছে যে একজন থেকে আরেকজন বড়ো আসল প্রমাণ করবো ইনশাল্লাহ হ্যাঁ মেরে নবী একবার আমরা সব একবার হইল সবাই একসাথে দুরশুরি পড়ি সাল্লি আসসাল্লাম جو ہاشمی ہے امی لقبی جو ہاشمی ہے امی لقبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی جس نور کے صدقے خلد بنی وہ میرے نبی ہیں میرے نبی وہ میرے نبی ہے میرے نبی بخشش کے دعائیں کر ہے ہم جیسے گناہ کا کے لیے ہم جیسے گناگاروں کے لیے روتے ہوئے جن کی رات کٹی روتے ہوئے جن کی رات کٹی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی جو ہاشمی ہے امی لقبی جو ہاشمی ہے امی لقبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہیں کی کشب ہے جن کے لیے بے چین رب ہے جن کے لیے بے چین رب جن کے لیے سر عرش بری محفل ہے سجی سر عرش بری محفل جی ہے سجی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی اس را کی ہنسی شب کیا کہنا اقصا کا مسلح کہنے لگا اقصا کا مسلح کہنے لگا نبیوں کی امامت جن کو ملی نبیوں کی امامت جن کو ملی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی সাল্লাম আমি দুইটা কথা বলবো একটা সুসংবাদ আর একটা হচ্ছে নিজের ওয়াজাহাত বলতে পারেন অনেক ইলামায় কারাম সবসময় আমাদের মুরব্বী হিসাবে ছিলেন আছেন এবং ইলামায় কারামের নেগরানী ছাড়া যে কেউ সুজাপথ থেকে বাঁকা পথে যেতে সময় লাগে না আলামায় একরামের নেগরাম নেগরানির মধ্যে থাকলে আল্লাহ চায় তো ইনশাআল্লাহ সবাই সিরাত মুস্তাকুমের উপরে থাকা সম্ভব আহলিকুম নারা তখন সম্ভব হবে আতে আল্লাহ আত রসুল ও উলিল মিনকুম যখন হবে ও উলিল মিনকুম আলামায় একরামের মাথা হাতে নেগরানিতে থাকা আল্লাহ যেন আমার আমার জন্য কবল করেন সবার জন্য কবল করেন কয়দিন আগে একটা একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন জরামায় কেরাম এই নাসিদকে ভালোবাসেন না বিশেষ করে সবার আঙুল ছিল ভাইয়ের প্রতি যে কিছু বিষয়ে কিছুর আমাদের আমাদের ঘরানারই অনেক শিল্পী ভাই নাসিদের মধ্যে অল্প অল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন অনেকেই বলেছেন যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছেন আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু একটা কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি এই ব্যবহার হয়েছে দেখে ওলামায় একেরাম কয়েকজন কথা বলেছেন যে নাসিদ শিল্পীরা যে এই ব্যবহার করে এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায় আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাসিদের মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে তারা গান থেকে যে নাসিদি ফিরছে নাসিদ থেকে আবার গানে ফিরে যেতে এই দরদ নিয়ে এই দুঃখ নিয়েই ওলামায় কেরাম কথা বলেছেন অনেকেই আমাকে বলেন যে আমাকে বলছেন তোমাদেরকে তো অমুক হুজুর অনেক ধরান দিল আমি বলছি অবশ্যই না যদি আমার ভুল হয়ে থাকে আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট ওলামায় কেরাম আমাকে কান ধৈরা ভুল বোঝাই দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ বসে শুদ্ধ পথে যেতে আসতে পারি আল্লাহ তালা সময় আমাকে তৌফিক দান করুন এবং একটা কথা সবাই মনে রাখবেন আহলে দেওবন্দের যত শাহের আছেন সবাই ওলামায় মাথা হাতেই আছেন যে ওলামায় একরাম যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব আহলে বা আমরা শিল্পীরা রাজার তারা নেব না একদম এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়ত করে আসি নাই অর্থাৎ এখানে বসার পরে আমার দিলে আসলো আমি এটা বলা জরুরি এজন্য বললাম আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাসিদের নাম কইরা অন্য কিছু করতেছে নাশিদ বলতে সবের কাজ হাসান বিন সাবিত রাজে আল্লাহ তালহর উত্তরসুরী হিসাবে আমরা করতে যে করছি এবং করব আমাদের আশা আছে যদি আল্লাহ তাল্লাহ কবুল করেন আমাদের হাসরো হাসান বিন সাবিত রাজে আল্লাহ তাল সাথে হবে এর মাঝে মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয় ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে রেলামায় কেরাম যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে এই শিল্পীকে এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেবো ইনশাল্লাহ পারবো আমি যদি করি এবং আমি যদি করি আমার যদি পান এমন কোন কাজে যে নাসিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো ইসলামী শরিয়া আমাদেরকে অনুমতি দেয় না তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দেবেন পারবেন ইনশাল্লাহ আলহব্বুফিল্লা অল্প উদ্দুফিল্লা আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মহব্বত করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন পারবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করুন আর একটা খুশির সংবাদ হলো আমি আজকে আসার পরে এটা হয়েছে আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের সবার যুবক সবার মুরব্বী মোহতারাম মুশাহিদ কাসিম হাফিজাহুল্লাহ উনি সামনে উনি সামনে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ খালেসেব্লা আহব হাফিজাহুল্লাহ সম্মতি দিয়েছেন উনি বলেছেন আসবেন আমাদের আজকের যে শেষ অধিবেশনের অতিথি মোহতারাম আলী হাসান ওসামা হাফিদুল্লাহ উনিও বলেছেন যে আসবেন সাতাইশ জুলাই সাতাইশ জুলাই কমলগঞ্জ যে একটা অডিটোরিয়ামে জেলা অডো উপজেলা অডিটোরিয়ামে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে সিরাত কনফারেন্স যুবক যারা আছেন তাদের সাথে আমি আবারও দেখা করতে আসবো এই সিরাত কনফারেন্সকে সফল করার জন্য আপনাদের সবার সহযোগিতা ভালোবাসা যেভাবে ছিল সেরকম আরও বেশি চাই আল্লাহ তালা সবাইকে কবুল করুন সাতাইশ জুলাই সবাই মনে রাখবেন আর আল্লাহ তালা কবুল যদি করেন তাইলে আমাদের এই মাহফিলে মোহতারাম রেজাউল করিম আবরার ভাইও আসবেন তো এই অনুষ্ঠানটা সফল করা সিরাতের প্রচারণা পুরা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া সিরাত বেশি বেশি সিরাত বেশি বেশি আলোচনা করা এবং এই আমল করা আল্লাহ তালা সবাইকে দান করেন এই রাস্তার মুজাহিদ হিসাবে এই রাস্তার একজন কর্মী হিসাবে আমি সহ সবাইকে আল্লাহ তালা এই পথে কবুল করুন আমি দোয়া চাই কথা অতিরিক্ত হয়ে গেলে ক্ষমা চাই আমি আপনাদের এলাকার মানুষ হিসেবে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আল্লাহ যেন বারবার এমন হাজির হওয়ার তৌফিক দান করেন আল্লাহর জন্য আল্লাহর রসুলের জন্য দোয়া চাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লা 哎呀。